মহান বিপ্লব ও সংহতি দিবস আজ। জনপ্রিয়তা আর গ্রহণযোগ্যতায় দৃশ্যপটে নিয়ে আসে জিয়াউর রহমানকে, মূল্যায়ন সহযোদ্ধাদের। যুদ্ধবিরতি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ পাকিস্তান আফগানিস্তানের, মেয়াদ বাড়াতে আলোচনা চলছে ইস্তাম্বুলে। ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম দেখছিলেন। আজ ঐতিহাসিক ৭ই নভেম্বর। অস্থির এক রাজনৈতিক ও সামরিক পরিস্থিতিতে ১৯৭৫ সালের এই দিনে সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসেন তৎকালীন সেনাপ্রধান জিয়াউর রহমান। শেষ হয় অভ্যুত্থান ও পাল্টা অভ্যুত্থানের পালা। সব অনিশ্চয়তা দূর করে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। আরও জানাচ্ছেন সিকান্দার এমান।
১৯৭৫ সালের ১৫ই আগস্ট সপরিবারে শেখ মুজিবুর রহমান নিহতের পর দেশে তৈরি হয় অস্থিরতা আর অনিশ্চয়তা। রাজনৈতিক পালাবদলের পর নভেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত রাষ্ট্র পরিচালনায় বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করে। চলে অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান। ৩ নভেম্বর ক্ষমতা দখল করেন ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ। আটক করা হয় সেনাপ্রধান জিয়াউর রহমানকে। সেনাবাহিনীতেও টালমাটাল অবস্থার এক পর্যায়ে গৃহবন্দী করা হয় তৎকালীন সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানকে। ৭ নভেম্বর সিপাহী জনতা মুক্ত করেন সেনাপ্রধান জিয়াউর রহমানকে। নিহত হন ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ এবং কর্নেল ATM Haider সহ কয়েকজন মুক্তিযোদ্ধা সেনা কর্মকর্তা। এই ঘটনার পরপরই মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য বীরউত্তম খেতাব পাওয়া সেক্টর কমান্ডার ও জেড ফোর্স প্রধান জিয়াউর রহমানকে দেশের দায়িত্বভার নিতে হয়। ক্ষমতার মোহ নয়, জনপ্রিয়তা আর গ্রহণযোগ্যতাই দৃশ্যপটে নিয়ে আসে জিয়াউর রহমানকে।
৭ই নভেম্বর ছিল জিয়াউর রহমানের উত্থান দিবস। সে সময় আওয়ামী লীগের কোনো সরকার ছিল না, দেশে একটা রাজনৈতিক শূন্যতা বিরাজমান ছিল। এই শূন্যতা পূরণের জন্যেই সাধারণ সিপাহী জনতা এবং সাধারণ মানুষের অনুরোধের প্রেক্ষিতেই জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। কিছুদিন পর তিনি জনগণের সরাসরি নির্বাচিত রাষ্ট্রপতি পদে অভিষিক্ত হলেন। ৭ই নভেম্বর ভারতীয় আধিপত্যবাদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করেছেন জেনারেল জিয়াউর রহমান।
অল্প সময়ের মধ্যেই সেনাবাহিনীতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে সক্ষম হন জিয়াউর রহমান। তার হাত ধরেই গণতন্ত্রের নবযাত্রা শুরু হয় বাংলাদেশে। পুনর্প্রবর্তন করেন বহুদলীয় গণতন্ত্রের। তার ১৯ দফা কর্মসূচিতে স্বাবলম্বী হতে শুরু করে দেশ, গতি পায় অর্থনীতি। আন্তর্জাতিক বলয়ে বাড়তে থাকে বাংলাদেশের বন্ধুর সংখ্যা।
৭ই নভেম্বর যেভাবে জিয়াউর রহমানের উত্থানের ফলে ভারতীয় আধিপত্যবাদের হাত থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে, একইভাবে ৫ই আগস্ট তারিখের স্বৈরাচারী মাফিয়া শেখ হাসিনার শাসনের অবসানের ফলে আবার এই ভারতীয় আধিপত্যবাদের নাগপাশ থেকে বাংলাদেশের জনগণ মুক্ত হয়েছে। এদিক দিয়ে দুটি ঘটনার মধ্যে মিল রয়েছে এবং একটিরই অভ্যুত্থান ঘটেছে সেনাবাহিনীর মধ্যে, আর পরবর্তীকালে ৫ই আগস্ট অভ্যুত্থান সারা দেশব্যাপী, বিশেষ করে রাজধানী শহরে লক্ষ লক্ষ ছাত্র জনতা, সাধারণ মানুষ, রাজনৈতিক কর্মী, দেশবাসী ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমেছে মাফিয়া সরকারকে হটানোর জন্যে। এই দিক দিয়ে দুটি ঘটনার মধ্যে অনেক সামঞ্জস্য রয়েছে।
১৯৭৫ সালের ৭ নভেম্বর সিপাহী জনতা রাজপথে নেমে এসেছিল স্বাধীনতা সুরক্ষা ও হারানো গণতন্ত্র পুনর্জীবনের দৃঢ় প্রত্যয় নিয়ে। এখনও দেশের মানুষ ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে এক কাতারে দাঁড়িয়েছে। ৭ নভেম্বরের সঠিক ইতিহাস জাতির সামনে তুলে ধরতে এবং নতুন প্রজন্মকে জানানোর আহ্বান জানান বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমদ।
আধিপত্যবাদের নাগপাশ থেকে।
সিকান্দার রেমান, বাংলাভিশন, ঢাকা।
বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনের সহযোগিতা থেকে সরে আসার আহ্বান জানিয়ে জাতিসংঘের উদ্দেশ্যে আওয়ামী লীগের চিঠিতে কোনো কাজ হবে না বলে মনে করেছে অন্তর্বর্তী সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ে বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে আওয়ামী লীগের দেয়া চিঠির পরিপ্রেক্ষিতে প্রশ্নের জবাবে এমন অভিমত ব্যক্ত করেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, জাতিসংঘে পাঠানো আওয়ামী লীগের চিঠি দিয়ে কোনো কাজ হবে না। গত শনিবার ঢাকায় ইউএনডিপি প্রতিনিধি দলের স্টেফান লিলার বরাবর পাঠানো চিঠিতে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনে সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি আহ্বান জানায় আওয়ামী লীগ। দলের পক্ষে চিঠি পাঠান সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে লং মার্চ কর্মসূচি শুরু করেছে আইনজীবীদের সংগঠন ভয়েস অব লয়ার্স বাংলাদেশ। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে এই লং মার্চটি শুরু হয়। ঢাকা থেকে যাত্রা শুরু করে লং মার্চটি গাজীপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ গিয়ে শেষ হবে। ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদ জানিয়ে সংগঠনের আইনজীবীরা অভিযোগ করেন, বাংলাদেশ যেন সমৃদ্ধিশালী রাষ্ট্র না হতে পারে, ভারত প্রতিনিয়ত সে চেষ্টা করে। চোখে চোখ রেখে ন্যায্যতা ও পারস্পরিক শ্রদ্ধাবোধের মাধ্যমে উভয় দেশকে চলার আহ্বান জানান তারা। খুলনার পূর্ব রূপসায় দুর্বৃত্তদের গুলিতে সোহেল হাওলাদার নামে এক যুবক নিহত হয়েছে। উপজেলার ৩ নম্বর নৈহাটি রহিমনগরে মানিক সর্দারের বালুর মাঠে বৃহস্পতিবার রাত ৯টার দিকে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, নিহত সোহেল ওই গ্রামের রুস্তম হাওলাদারের ছেলে। তিনি দীর্ঘদিন প্রবাসে ছিলেন এবং কয়েকদিন আগে দেশে ফেরেন।
সোহেল দই কেনার জন্য বাড়ি থেকে বের হয়েছিল। মানিক সর্দারের বালুর মাঠে পৌঁছালে সন্ত্রাসীরা সোহেলকে লক্ষ্য করে গুলি ছুড়ে পালিয়ে যায়। ৮টি গুলি লাগে তার শরীরের বিভিন্ন জায়গায়। পরে এলাকাবাসী সোহেলকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিলে তার মৃত্যু হয় বলে জানান চিকিৎসক। হত্যার কারণ উদ্ঘাটন ও জড়িতদের গ্রেফতারে অভিযান চলছে বলে জানায় পুলিশ। যুদ্ধবিরতি ভঙ্গের পাল্টাপাল্টি অভিযোগ তুলেছে দুই প্রতিবেশী পাকিস্তান ও আফগানিস্তান। এদিকে যুদ্ধবিরতির মেয়াদ বৃদ্ধির আলোচনা চলছে তুরস্কের ইস্তাম্বুলে। শুক্রবার সকালে যুদ্ধবিরতির মেয়াদ শেষ হবার কথা। আগের দিন পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে হামলার অভিযোগ তোলে আফগানিস্তান। বলা হয়, আফগানিস্তানের সীমান্তবর্তী একাধিক অবস্থানে একতরফা হামলা হয়েছে। কাবুলের অভিযোগ নাকচ করে তীব্র প্রতিবাদ জানিয়েছে ইসলামাবাদ। তথ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, চামান স্থলবন্দর এলাকায় পাকিস্তানকে লক্ষ্য করে আফগানিস্তান থেকে গুলিবর্ষণ করা হয়। পাকিস্তানের সেনারা পাল্টা জবাব দিলেও যুদ্ধবিরতি বহাল আছে বলে দাবি করা হয়েছে। গত ৩০ অক্টোবর ইস্তাম্বুলে দ্বিতীয় পর্বের মধ্যস্থতা আলোচনার ধারাবাহিকতায় ৩১ অক্টোবর থেকে এক সপ্তাহ মেয়াদী বর্ধিত যুদ্ধবিরতি কার্যকর হয়। তৃতীয় দফায় যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে বৃহস্পতিবার আবারও ইস্তাম্বুলে আলোচনা করেছেন পাকিস্তান ও আফগানিস্তানের প্রতিনিধিরা। এতে মধ্যস্থতা করছে তুরস্ক। অক্টোবরের শুরুতে পাল্টাপাল্টি হামলায় নিহত হয় পাকিস্তানের অন্তত ৫৮ জন সেনা আর ২ শতাধিক তালেবান সদস্য। এ ছিল এখনকার মতো। পরের সংবাদ সকাল ১১টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.bbnews24.com ও facebook.com/banglavisionnews। Subscribe করুন youtube.com/banglavisionnews। সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে।